নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ononna Rannaghor recipe নিয়ে চলে এসেছি। দেখো, পটল ভেজে নিলাম। পটল পোস্ত হবে। এগুলিও ভেজে নেবো। আমি নুন দিয়ে মাখিয়ে রেখেছি, হলুদ দিইনি, হলুদ ছাড়া হবে। দেখো পটলগুলি ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এই তেলটাও ঢেলে নেবো, এই তেলটা দেবো না, নাহলে কালো হয়ে যাবে। তেল দিয়ে দিচ্ছি। আমি একটু পাঁচফোড়ন দেবো, তোমরা কালো জিরে দিতে পারো। পাঁচফোড়ন দিয়ে দিলাম। দেখো একটা পেঁয়াজ দিয়ে দিলাম বড় সাইজের। ভালো করে ভেজে নেবো। দুটো লঙ্কা দিয়ে দেবো। ভালো করে কেটে দুটো লঙ্কা দিয়ে দিলাম। আর একটা দেবো। মোট চারটে লঙ্কা দিলাম, ছোট ছোট লঙ্কা তো চারটে দিলাম। আবার ভালো করে ভেজে নেবো। কালারের জন্য একটু চিনি দেবো অল্প করে, একটুখানি 2-4 দানা। আবার ভালো করে ভেজে নিলাম। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, বেশি লাল করব না, বেশি বেশি লাল করলে ভালো লাগবে না। একটা টমেটো দিয়ে দিলাম গোটা, দেবো নুন, পটলে নুন দেওয়া আছে সেই বুঝে দিতে হবে। 1 চামচ নুন দিলাম।
আঁচ কমিয়ে কমিয়ে করতে হবে রান্নাটা, তাহলে টমেটোটা গলে যাবে। দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ দেবো না, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আবার কষিয়ে নেবো ভালো করে। দেখো, মশলাটা কষানো হয়ে গেছে, পটল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পোস্ত। এই যে পোস্তটা, এর মধ্যে লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে পোস্ত বাটা আছে। আর একটু জল দেবো, বাটি ধোয়ার জল দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেবো এবার নুনটা দেখে। নুনটা ঠিকঠাক আছে। দেখো, আমাদের পোস্ত রেডি। গ্যাসটা এবার বন্ধ করে দেবো। দেখো, পটল পোস্ত হয়ে গেছে আমাদের আজকে। Ononna Rannaghor আজকে পটল পোস্ত। আবার কালকে আসবো। টাটা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।